এই ফ্ল্যাটটি দমদমের পূর্ব সিথি রোডে। এই বিল্ডিংটি জি প্লাস ফোর। প্রত্যেকটি ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট আছে, তিনটেই টু বিএইচকে। এই ফ্ল্যাটটি সাতশো আটচল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটে দুটো বেডরুম আছে, দুটোই ফ্রন্ট সাইডে। একটি বেডরুম দক্ষিণ পশ্চিম, অপরটি পশ্চিম দিকে এবং দুটো বড় বাথরুম আছে এবং একটি সেপারেট কিচেন আছে। এই ফ্ল্যাটটির মূল্য একত্রিশ লক্ষ একচল্লিশ হাজার টাকা। অপর ফ্ল্যাট দুটির সাইজ সাতশো তেত্রিশ এবং আটশো কুড়ি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই পুরো জমিটাই কেনা জমি, এখানে প্রত্যেকটি ফ্ল্যাটই বিক্রি হবে। এই ফ্ল্যাটটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং অন্যান্য ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এই ফ্ল্যাটটির ফেস দক্ষিণ পশ্চিম। এই ফ্ল্যাটটি ফ্রন্টে, রোড সাইডে। দমদম অঞ্চলে রেডি টু মুভ প্রজেক্ট এবং আন্ডার কনস্ট্রাকশানের ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এন্টার ফ্লোর চার বাই দুইয়ের ভিট্রিফাইড টাইলস থাকবে এবং সিঁড়ি মার্বেল ফিনিশিং থাকবে।